ঋষিমুনি ঋষিদের মহান আবিষ্কার, যা আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। শুধু আমরা তার ব্যবহার জানি না আর সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে প্রয়োগ করি না বলে আমরা অনেক কিছু সুফল থেকে নিজেদেরকে বঞ্চিত করে রেখেছি। একসময় আমাদের ভারতীয়দের এই সম্বন্ধে অসীম জ্ঞান ছিল, কিন্তু বিদেশি শক্তি, বিদেশি শিক্ষা, বিদেশি চিকিৎসার জাঁতা কলে পড়ে আমরা আমাদের অতীতের এইসব জ্ঞানগুলোকে হারিয়ে ফেলেছি। কিন্তু বর্তমান সমাজে কিন্তু আবার মানুষ বুঝতে পেরেছে যে ওল্ড is gold. সবসময় অতীতের সবকিছুই সুন্দর হয়। মানুষ তো দাঁত চলে গেলেই বুঝতে পারবে দাঁতের মর্ম, না দাঁত থাকতে তো কেউ বুঝতে পারবে না। ভারতীয়রা ভারতীয়দের আবিষ্কার নিয়ে কিন্তু অতটা গর্বিত নয়, কিন্তু 1995 সালে আমেরিকার মিসিসিপি মেডিকেল সেন্টার বিশ্ববিদ্যালয় এই গোল্ডেন স্পাইসের ওপর পেটেন্টের জন্য দাবি করেছিল। বিশ্বাস হয়? যে Golden Spice আমাদের ভারতীয় সম্পত্তি, এর অরিজিন ভারত, পৃথিবীর মধ্যে সবচেয়ে উৎপাদনশীল দেশ হচ্ছে ভারত। সেই Golden Spice আমেরিকা তার পেটেন্টের জন্য আবেদন করেছিল, কিন্তু ভারতের তরফ থেকে সেই সময়কার মহান কিছু ব্যক্তি সেটা প্রতিবাদ করেছিল। প্রতিবাদ করার ফলে কিন্তু পেটেন্ট প্রথা রদ হয়ে যায়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই গোল্ডেন স্পাইসের নাম হচ্ছে হলুদ। যে হলুদ আমাদের ভারতীয় সম্পত্তি। ভারতবর্ষের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি হলুদের চাষ হয়। এছাড়া গোটা ভারতবর্ষের সমস্ত প্রান্তে অল্প বিস্তর হলুদের চাষ হয়ে থাকে। আজ হলুদ এমন একটা মশলা বলতে পারেন, রঙের ব্যবহারে বলতে পারেন এবং অলৌকিক ওষুধ বলতে পারেন, যেটা গোটা পৃথিবীতে এটা নিয়ে গবেষণা হচ্ছে এবং এটার ব্যবহার ক্রমশ ক্রমশ প্রসার পাচ্ছে। তা না হলে কি আমেরিকা এটা পেটেন্ট করতে চায়? আপনি বোঝার চেষ্টা করুন।
এইবার ভারতবর্ষের অ্যাকচুয়ালি কিন্তু ভারত আর দক্ষিণ এশিয়ায় কিন্তু হলুদের অরিজিন। ভারতীয় ঋষিমুনিরা গোটা পৃথিবীর মধ্যে ভারতে যত মশলার ব্যবহার হয় গোটা পৃথিবীতে কোথাও এই মশলার ব্যবহার নেই। ঋষিমুনিরা মশলাকে পৃথিবীর প্রথম চিকিৎসালয় হিসাবে রান্নাঘরকে চিহ্নিত করেছিলেন। রান্নাঘরের প্রতিটা মশলা ঔষধ হিসাবে আমাদের স্বাস্থ্যের জন্য ব্যবহৃত হতো। ঠিক সেই কারণে ভারতীয় প্রত্যেকটি রান্নায় হলুদের ব্যবহার আছে। আমরা অনেকেই মনে করি হলুদের ব্যবহার শুধু রান্না করা বস্তুটির রঙের প্রয়োজন। হ্যাঁ, রঙের প্রয়োজন একটা তো অবশ্যই কারণ আছে, কিন্তু শুধু রঙের প্রয়োজন নয়। হলুদের মধ্যে antibiotic, anti inflammatory, antioxidant এবং একটা অলৌকিক কেমিক্যাল পাওয়া যায়, সেটা হচ্ছে কারকিউমিন। তো এই হলুদ প্রতিটি খাদ্য পদার্থকে প্রয়োগের উদ্দেশ্যই ছিল ঋষি মনীষীদের যে প্রতিটি খাদ্যের যে বিষক্রিয়া বা সংক্রমণের চান্স সেইটাকে প্রতিহত করা, সঙ্গে স্বাদ বৃদ্ধিও হতো, সঙ্গে রঙও হতো। তাহলে ঋষিমুনিদের দীর্ঘমেয়াদী যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা কতটা উন্নত ছিল আজ আমরা বুঝতে পারি। হলুদে vitamin C, vitamin E, vitamin B6, folate বলে একটা chemical, potassium, magnesium, phosphorus, iron, calcium, fibre এবং সবচেয়ে দামি যেটা সেটা হচ্ছে কারকিউমিন পাওয়া যায়। শুধু হলুদ হলুদ নয়, হলুদের মধ্যে খনিজের সম্ভার। আচ্ছা, এই হলুদ আমাদের শরীরে কি কি সিস্টেমের উপর কাজ করে সেটা তো জানার দরকার। হলুদ আমাদের যে কোনো জয়েন্টের ব্যথা, ফোলা, লাল ভাব, ইনফেকশন, যাকে সংস্কৃত আয়ুর্বেদের ভাষা বলা হয় সন্ধিশোথ, বা আপনি বলতে পারেন অস্থিসন্ধির যে কোনো সমস্যা। অস্থিসন্ধি মানে হাড়ের, দুটো হাড়ের যে জয়েন্ট, এই জয়েন্টের যে কোনো সমস্যা, সে আপনার স্পন্ডিলাইসিস হোক, আর্থারাইটিস হোক, রিউমাটয়েড আর্থারাইটিস হোক, এই ধরনের যে কোনো সমস্যায় হলুদ মারাত্মক কাজ করে। হ্যাঁ, বলবো আমি, শেষ পর্যন্ত ভিডিওর সঙ্গে থাকুন। আমি বলবো হলুদের ব্যবহার কি করে করা উচিত, কিভাবে ব্যবহার করলে আপনারা হলুদের সম্পূর্ণ গুণ গ্রহণ করতে পারবেন, আমি সমস্ত বিষয় নিয়েই বলবো, শুধু সঙ্গে থাকুন।
তাহলে সন্ধিসত্য হলেই, এছাড়া যে কোনো রকম পাচন সমস্যায় হলুদের বিশাল ভূমিকা আছে। তাই তো প্রতিটা খাবারে হলুদের প্রয়োগ। চামড়ার যে কোনো সমস্যা, চামড়ার সমস্যা বলতে একজিমা, সোরাইসিস, ব্রণ, চুলকানি, অ্যালার্জি, এই ধরনের চামড়ার যে কোনো সমস্যায় হলুদের প্রয়োগ করলে হলুদ থেকে আপনার ওই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, নিশ্চিন্ত থাকুন। সর্দি কাশি, সর্দি কাশিতে যেহেতু হলুদ অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, সেই জন্যে সর্দি কাশিতে এটা মারাত্মকভাবে কাজ করে। এবং হলুদের আর একটা সবচেয়ে মজার জিনিস হচ্ছে হলুদ মধুমেহতেও কিন্তু কাজ করে। হলুদ কিন্তু অ্যান্টি ডায়াবেটিক। অনেকেই জানেন না যে হলুদ নির্দিষ্ট নিয়মে যদি আমরা হলুদের প্রয়োগ করি তাহলে হলুদ কিন্তু আপনার ডায়াবেটিস প্রতিরোধ করতেও সাহায্য করে। হলুদের আর একটা গুণ হচ্ছে হৃদয়ের স্বাস্থ্য, মানে হার্টের হেলথ। যেহেতু হলুদে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ আছে এবং হলুদে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট আছে, তার জন্যে হলুদ হার্টের জন্যে খুব ভালো জিনিস। আর হলুদের যে জন্যে সবার কাছে হলুদ ইদানিংকালে বেশি পরিচিত, সেটা হচ্ছে হলুদের সবচেয়ে যেটা মহান গুণ কারকিউমিন, যেটা অ্যান্টি ক্যান্সারাস প্রপার্টি। আপনার শরীরে যদি ক্যান্সার সেল ডেভেলপ হতে চায়, হলুদ সেটাকে বাধা দেয়, অর্থাৎ ক্যান্সার হওয়ার প্রবণতাকে কমাতে সাহায্য করতে পারে আপনার সঠিক হলুদের ব্যবহার। তাহলে কি হলুদ শুধু কি বলবেন রঙের জন্য ব্যবহার? না, রঙের জন্য নয়, হলুদ স্বাস্থ্যের বহু সমস্যার জন্য হলুদের ব্যবহার যুগ যুগ ধরে চলে আসছে। তাই জন্যই তাকে বলা হয় Golden Spice. এইবার আমরা শুনলাম হলুদ খাওয়া খুব ভালো, কিন্তু আজকে সমাজে মজার জিনিস একটা দেখা যাচ্ছে যে হলুদের নামে একটা নোংরা খেলা চলছে। যদি বলেন কেন? যখনই কোনো প্রতিষ্ঠিত কোম্পানি কোনো প্রোডাক্ট প্যাকিং করে বিক্রি করে, জানবেন সেই প্যাকেটের মালটা যাতে চট করে নষ্ট না হয় তার জন্যে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করা হয়, যেমন যাতে সেটা ড্যাম্প না লাগে, যাতে সেটা সেলফ লাইফ তাড়াতাড়ি নষ্ট না হয়, এরম ধরনের বহু কেমিক্যাল তাতে ব্যবহার করা হয়। এবং লাভ বাড়ানোর জন্যে ইদানিং বহু কোম্পানি হলুদের সঙ্গে রঙও ব্যবহার করছে। আমি কোনো কোম্পানির নাম করব না, কারণ আমি কোনো বিবাদে যেতে চাই না। আপনারা নিজেরা মিলিয়ে নেবেন যে বাজারের বেশ কিছু প্রতিষ্ঠিত কোম্পানির প্যাকেটে রং এবং প্রিজারভেটিভ মেশানো থাকে।
এবার আপনি যদি ওই হলুদের প্রয়োগ করেন, উপকার তো পাবেনই না, উল্টে ক্ষতি হবে। যেখানে শুকনো গিঁট হলুদের দাম, আমি উদাহরণের জন্য বলছি, আমি সঠিকটা বলছি না এখানে, ধরে নিন 20 টাকা শ, সেখানে প্যাকেট করা ভালো গুঁড়ো বিক্রি হচ্ছে 18 টাকা শ। কি করে হয় আমরা ভেবে দেখি না। আমরা এখন সস্তায় ভালো জিনিস খুঁজি, সস্তায় কি কখনো ভালো জিনিস হয়? কোনো কোম্পানি আমার উপকারের জন্য তো ব্যবসা করতে আসেনি, সে তার লাভের জন্য এসছে। সে তার লাভ করতে গিয়ে আমাদের স্বাস্থ্যের সর্বনাশ হচ্ছে। অর্থাৎ হলুদ খান, বাজার থেকে গিঁট হলুদ কিনে নিজে গুঁড়ো করে নিতে পারলে সবচেয়ে ভালো। যদি একান্তই না হয় তাহলে লোকাল যে আটা চাকিতে হলুদ ভাঙায় দাঁড়িয়ে থাকুন, দাঁড়িয়ে থেকে সেখান থেকে ভাঙানো হলুদ নিন। একসঙ্গে বেশি কিনবেন না, কারণ যেহেতু ওটা ন্যাচারাল এবং প্রিজারভেটিভ নেই, বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। বাজারের হলুদ দেখবেন তরকারিতে যদি একটু বেশি পড়ে যায় হলুদের গন্ধ হয়ে যায়, কিন্তু এই নামি দামি কোম্পানির প্যাকেট হলুদ তরকারিতে বেশি পড়বেই না, কারণ তরকারিতে এত রং হয়, রং দেখে আমরা হলুদ আর দিই না, যার ফলে হলুদ বেশি সমস্যাটাও হয় না। তাহলে হলুদ খেতে গেলে আমাদের সঠিক হলুদ নির্বাচন করাটা সবার প্রথম জরুরি। এবার একটা বিতর্ক আসে যে হলুদ কোনটা বেশি কাজে, কাঁচা না শুকনো? দেখুন, দুটোকেই ব্যবহার করা হয়, কিন্তু যদি কাজ বেশি বলেন অবশ্যই কাঁচা হলুদের। কাঁচা হলুদের কার্যক্ষমতা সবচেয়ে বেশি, কারণ তার মধ্যে লাইভ এনজাইম আছে, তার মধ্যে জীবন্ত পার্টিকেল আছে, যেটা আপনার শরীরের জন্য খুব ভালো এবং শরীর তাকে চিনতে পারে খুব সহজে। কিন্তু যুগ যুগ ধরে ঋষিমুনি হিসেবে দেখেছেন যে শুকনো গুঁড়ো হলুদেরও প্রয়োগ আছে, কিন্তু গুঁড়ো হলুদের প্রয়োগটা এসছে কেন? কারণ গুঁড়ো হলুদ আপনার সংরক্ষণ করার সুবিধা, ব্যবহার করার সুবিধা, যখন তখন যে কোনো পরিস্থিতিতে ব্যবহার করা যায়, তাই গুঁড়ো হলুদ প্রচলন আছে। কিন্তু যদি উপকার বেশি বলেন তাহলে কিন্তু কাঁচা হলুদেই বেশি উপকার, শুকনো হলুদে উপকারের পার্সেন্টেজ ধরে নিতে পারেন 60 আর 100-এর যে ডিফারেন্স, কাঁচা হলুদে 100% রেজাল্ট পাবেন, শুকনো হলুদে 60% রেজাল্ট পাবেন। এইবার হলুদের প্রয়োগ ঠিক কিভাবে করলে আমরা সবচেয়ে বেশি হলুদের কার্যকরী ক্ষমতাকে গ্রহণ করতে পারব?
সেটা শেষে বলবো। তার আগে বলে নিই যে হলুদ আমাদের শরীরে কি কি বিষয়ের উপর কাজ করে। দেখুন, হলুদ অস্থিসন্ধির যে কোনো ব্যথা, যদি আমাদের শরীরে হলুদ যায় তাহলে সেই সমস্ত ব্যথাকে কন্ট্রোল করতে পারে, কারণ হলুদ প্রদাহনাশক, অর্থাৎ অ্যান্টি ইনফ্লামেটরি। যে কোনো রোগের বেসিক ফান্ডা হচ্ছে ইন্টারনাল ইনফ্লামেশন। বেশিরভাগ রোগের, অন্তত লাইফস্টাইল ডিজিজের যত রকম রোগ নাম শুনেছেন, বেশিরভাগ রোগের কারণ হচ্ছে ইন্টারনাল ইনফ্লামেশন। জয়েন্ট পেনের ক্ষেত্রে ইনফ্লামেশন, যেখানে ইনফ্লামেশন কথাটা আছে সেখানেই হলুদ কার্যকরী। কারণ হলুদ একজন নিজে মারাত্মকভাবে অ্যান্টি ইনফ্লামেটরি। হলুদ মারাত্মক একটা অ্যান্টিঅক্সিডেন্ট। ফলে কি হচ্ছে, আমাদের বায়ুতে দূষণ, জলে দূষণ, খাবারে দূষণ, আমরা সবাই জানি, সেই দূষণ কিন্তু আমাদের শরীরে টক্সিন রূপে জমা হয়। আমরা প্রতিনিয়ত ভাবি এই টক্সিন বের করবো কি করে। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে আমাদের হলুদ কিন্তু শরীরের সেই টক্সিনকে খুব সহজে শরীর থেকে বের করতে সাহায্য করে। হলুদ হজমের জন্য কিন্তু মারাত্মক উপকারী। হ্যাঁ, ব্যবহারের পদ্ধতি আছে, আমি বলছি একটু পরে। কারণ হলুদের ভেতরে এমন কিছু এনজাইম আছে যে এনজাইমগুলো আমাদের শরীরের যে কোনো ডাইজেস্টিভ এনজাইমকে নিঃসরণ করতে ইনসিস্ট করে, যাতে আমাদের ডাইজেস্টিভ এনজাইমগুলো সঠিক পরিমাণে নিঃসৃত হয়, সে তার জন্য উদ্বুদ্ধ করে। হলুদে কোলেস্ট্রল কমানোর ক্ষমতা বিরাট। হলুদ রক্ত জমাট বাঁধতেও দেয় না এবং রক্ত সঞ্চালনও বৃদ্ধি করে হলুদ। কখনো কখনো শরীরে কিন্তু ক্যান্সার হওয়ার প্রবণতাকেও প্রতিরোধ করে হলুদ, যার জন্যেই প্রতিদিন প্রতিনিয়ত হলুদ খাওয়াটা খুব জরুরি। এইবার এই হলুদের কার্যক্ষমতা বাড়াবো কি করে? হলুদের সঙ্গে যদি গোলমরিচ, হ্যাঁ ওই গুঁড়ো গোলমরিচ নয়, কেন গুঁড়ো গোলমরিচ, গোলমরিচ গুঁড়ো করলেই গোলমরিচের ভেতরে নিজস্ব তেল থাকে, যে তেলটা খুব শীঘ্রই হাওয়ায় উড়ে যায়। ওই জন্যে যখনই হলুদ খাবেন, সে কাঁচা হোক বা শুকনো হলুদ হোক, হলুদের সঙ্গে অবশ্যই দু চার দানা গোলমরিচ, গোটা গোলমরিচ গুঁড়ো করে মিশিয়ে নেবেন। তাহলে কি হবে, হলুদের কারকিউমিন আর গোলমরিচে থাকে পিপারিন, এই দুটো কেমিক্যাল যদি একসঙ্গে মেশে, হলুদের যে ক্ষমতা, সেই ক্ষমতা 2000 গুণ বাড়িয়ে দেয়। ভাবতে পারেন, 2000 গুণ, 2000 টাইম।
সাধারণ গোলমরিচ না দিয়ে আপনি যদি হলুদ খান তাহলে আপনি কত পাচ্ছিলেন? ধরে নিন 100 পাচ্ছিলেন। এবার কত পাবেন গোলমরিচ দিয়ে খেলে? 100 গুণিতক 2000। ভাবতে পারেন? তাহলে 2 লক্ষ ইউনিট আপনি উপকার পেতে পারেন। এটা আমার কথা না, বিজ্ঞান রিসার্চ করে বলেছে। তাহলে হলুদ যখনই খাবেন, হলুদের সঙ্গে গোলমরিচের ব্যবহার কিন্তু ম্যান্ডেটারি। সে আপনি কাঁচা ফর্মেই খান আর গুঁড়ো ফর্মেই খান। হলুদের সঙ্গে গুড়ের প্রয়োগ আয়ুর্বেদ থেকে আছে, কিন্তু গুড় খেলেও, হলুদ গুড় খেলেও তার সঙ্গে গোলমরিচ দিয়ে খাবেন। প্রত্যেক দিন যদি আপনারা সকালবেলা খালি পেটে এতটা পরিমাণ নিম পাতা গুঁড়ো অথবা হাফ চামচ নিম পাতার গুঁড়ো, শুকনো নিম পাতার গুঁড়ো অথবা নিম পাতা বাটা পেস্ট করে এতটা দলা, এই পরিমাণ কাঁচা হলুদ, যদি তার সঙ্গে দুটো কি তিনটে গোলমরিচ খেতে পারেন রোজ সকালে, আপনি 7টা দিন খেয়ে দেখুন আপনার ডাইজেশনের কি ইমপ্রুভ হয়, শরীরে এনার্জি লেভেল কোথায় যায়। হলুদের এত ক্ষমতা। পেটের কোনো সমস্যা হয়েছে, ইনফ্লামেশন হয়েছে, আমাশা হয়েছে, পেট পাতলা পায়খানা হচ্ছে, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, দিনে দুবার ঈষদুষ্ণ এক গ্লাস কাঁচের গ্লাসে জল নেবেন, কোনো ধাতুর গ্লাসে নয়, কাঁচের গ্লাসে জল নেবেন, ঈষদুষ্ণ এক গ্লাস, তাতে হাফ চামচ গুঁড়ো হলুদ দিন, আর তাতে 3টি কি 4টি গোলমরিচ গুঁড়ো করে দিয়ে দিন, গুলুন, সিপ সিপ করে ওই হলুদ জলটা খান দিনে দুবার, অবশ্যই খাওয়ার আধ ঘন্টা আগে। আপনি নিজে বুঝুন যে আপনার ডাইজেশনের উন্নতি হচ্ছে কিনা। আপনার রান্নাঘরে এত অলৌকিক ওষুধ আছে, আমরা ওষুধের দোকানে গিয়ে antibacterial, antipyretic, anti oxidant, anti inflammatory medicine খুঁজি। ভগবানই তো এই গুণগুলো দিয়েছে প্রাকৃতিকভাবে, তাহলে আমরা কেন প্রাকৃতিক ওষুধ প্রয়োগ করব না যার কোনো সাইড এফেক্ট নেই? তাহলে আজকে এই Golden Spice অর্থাৎ সোনালী মসলা আমাদের জন্য কত উপকার নিশ্চয়ই আজকের আলোচনাটা শুনে বুঝতে পারলেন। এবং প্রতিদিন প্রতিনিয়ত শুধু রান্নায় নয়, রান্নায় দিয়ে যখন খাচ্ছেন সেটা কিন্তু ডেড ফুড হয়ে যাচ্ছে, তার গুণ খুব একটা আমাদের শরীরে কাজে লাগে না, শুধু রং হিসেবেই কাজে লাগে।
কাঁচা ফর্মে অথবা শুকনো গুঁড়ো জলে গুলে রেগুলার হলুদ খাওয়া অভ্যাস করা স্বাস্থ্যের পক্ষে, ডাইজেশন সিস্টেমের পক্ষে, হার্ট হেলথের পক্ষে, ক্যান্সার গ্রোথকে রোখার জন্যে, আয়ু বাড়ানোর জন্যে, জয়েন্ট পেনকে সুস্থ রাখার জন্যে, জয়েন্টের যে কোনো জয়েন্টের ফোলা ভাবকে কমানোর জন্যে হলুদের বিকল্প নেই। আপনি শুধু নিয়ম করে 7টা দিন প্রয়োগ করে দেখুন। ঋষিমুনি ঋষিদের রিসার্চ, সেইখান থেকে আজকে এই জিনিসটা আছে। এতে তো কোনো ব্যবসা নেই। আপনি না মানলে আমার কোনো লোকসান নেই, আর আপনি মানলে আমার কোনো লাভ নেই। কিন্তু আপনি মানলে আপনার লাভ আছে। পরীক্ষা আপনাকেই করতে হবে। আপনি একবার পরীক্ষা করুন, যদি উপকার পান কমেন্ট করে জানাবেন, এটাই আমার অনুরোধ। নমস্কার, আজকে এই পর্যন্তই থাক। আগামী ভিডিওতে আবার এরকম মজার কোনো টিপস নিয়ে আসবো।